তাইলে মামার টোটাল খরচ আমার, যা।
হ্যাঁ মামা, তুই যদি হকারের কাছ থেকে পাঁচশো টাকা বাড়তে পারিস তাহলে আমার পকেট থেকে আমি তোরে আরো পাঁচশো টাকা বোনাস দেবো, আর যদি না পারিস তাহলে কিন্তু আমাকে পাঁচশো টাকা ফেরত দিতে হবে।
আরে দুই মিনিটে ওর পকেট থেকে পাঁচশো টাকা বের করে নিব, খালি দেখতে থাক।
আচ্ছা নিয়ে দেখা। এই মামা গাড়ি বাই সাইড করেন।
এই ঝুড়ি ভাজা, এই খাবারের ভাজা, ঝুড়ি ভাজা, এই ঝুড়ি ভাজা আছে, পপকর্ন আছে, পপকর্ন, এই ঝুড়ি ভাজা, এই ঝুড়ি ভাজা।
এই মামা, এই দাঁড়াও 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 দাঁড়াও, এই তোমার ঝুড়ি ভাজা কত?
মামা বিশ টাকা প্যাকেট, কয় প্যাকেট দেবো?
এক প্যাকেট দাও।
এই যে মামা নেন।
ও মামা, আমার কাছে তো পাঁচশো টাকা, খুচরা টাকা নেই। তোমার কাছে কি চারশো আশি টাকা খুচরা হবে?
হ্যাঁ মামা আছে, দাঁড়ান দিচ্ছি।
এ মামা এই তাড়াতাড়ি কর না, ফেরি ছেড়ে দিচ্ছে।
এই তাড়াতাড়ি কর।
একটু তাড়াতাড়ি দাও, এই ব্রিজ পার হইলেই আমরা ফেরিতে উঠবো।
আশি, এই স্যার, এই যে মামা চারশো আশি টাকা দেন মামা, পাঁচশো টাকা দেন।
এই ড্রাইভার মামাই টান দেন টান দেন,
ও ও ও আমার কিস্তির টাকা, ও ও।
জোরে চালাও জোরে চালাও।
এ মামা।
এই মামাই টান দাও।